হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। নুহা ও রুস্তম আলী মির্জা কুঠির এসে চারপাশে অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে। বাড়িটাকে বিশাল বড় সাদা প্রাসাদ বললেও ভুল হবে না। বাগানে নানারকম বাহারি ফুলের বাহার, একপাশে একটা বড় দোলনা। রুস্তম পার্টনার, এইডা কি বাড়ি নাকি প্রাসাদ? নুহা, আমিও তো তা দেখছি। বস আমাদের এখানে ডাকল কেন? রুস্তম, ভেতরে না গেলে কমু কেমনে? নুহা, চল ভেতরে যাই। খবরদার, কোনো জিনিস চুরি তো দূরে থাক, হাতও লাগাবি না। রুস্তম, আচ্ছা। নুহা ও রুস্তম সদর দরজা দিয়ে ভেতরে ঢুকল। সোফায় চার ভাই বোনকে খাবার খাওয়ানোর প্রস্তুতিতে ব্যস্ত। ঈশাত কোলে করে বনুকে নিয়ে এসে সোফায় বসিয়ে দিল। উষার সামনে এখন পুরো ডাইনিং টেবিলের খাবার হাজির। অরূপ একপাশে দাঁড়িয়ে ভাইদের কান দেখছে আর মুচকি হাসছে। আদিল, বনু স্যুপটুকু খেয়ে নে তো। ঈশাঙ্ক, তোকে কিন্তু এক গ্লাস দুধ খেতে হবে, এমনিতেই শরীরে কোনো শক্তি নেই। অর্ণব, বনু এই ফলের পিসটা খেয়ে নে প্লিজ। ঈশাত, লক্ষ্মী বনু আমার কিছু একটা মুখে তো দে। উষা, আমার কিছু খেতে ভালো লাগে না। ঈশাঙ্ক, এটা কেমন কথা, কিছু একটা তো মুখে দিয়ে ঔষধ খেতে হবে তো। অর্ণব, আজকে আবার ডক্টরের কাছে যেতে হবে, মাথার পরীক্ষা করবে। এখন যদি না খাও তবে ঔষধ কিভাবে খাবে? জাদু বনু আমার। ঈশাত, একটু খানি খাও বনু। উষা, আমার গা গুলিয়ে আসে, কেমন বিচ্ছিরি খেতে। আমায় খাবার নিয়ে জোর করো কেন? আদিল, আমি বুঝি না বনুর খাবার খেতে এত কষ্ট লাগে কেন? অন্য কিছু নিয়ে এত চেঁচামেচি করতে হয় না, যতটা না খাবার নিয়ে আমাদের হয়রান হতে হয়। ঈশাঙ্ক, বনু সব ভুলে গেল, আমাদেরকে খাবার নিয়ে অবস্থা নাজেহাল করতে ভুলেনি। অনেক কষ্ট করে উষাকে কিছুটা খাবার খাইয়ে দিয়ে চার ভাই বোনকে তৈরি করতে লেগে গেল। অর্ণব, আদি চিরুনিটা নিয়ে আয় তো, আমি বনুর মাথা আঁচড়ে দিয়ে বেনুনি করে দেই। ঈশাত, আমি বনুর জুতা নিয়ে আসছি। আদিল, আমি যাচ্ছি ভাইয়া। ঈশাঙ্ক, বনু কোন ড্রেস পরবি আমায় বল, আমি নিয়ে আসছি। উষার ড্রেস কোন ড্রেস? ড্রেস কাকে বলে? আমি ড্রেস দিয়ে কি করব? ঈশাঙ্ক, বনু আমার তুই চুপ কর, তোকে কিছু করতে হবে না, তোর ড্রেস মেয়ে সার্ভেন্টরা পাল্টে দিবে, আর আমরা তোকে রেডি করে দিব। অর্ণব, বনু এত নড়াচড়া করিস না, মেয়ে সার্ভেন্ট স্যার আপনাদের হয়েছে, আমরা ম্যামের ড্রেসটা চেঞ্জ করে দিব।
আদিল, এই যে বনুর জুতা। অর্ণব, তোমরা নিয়ে যাও, তবে সাবধানে। আমার বনু যেন একটা ফুলের টোকা পরিমাণেও ব্যথা না পায়। যদি বাই চান্স আমার বনু সামান্য ব্যথা পায় তাহলে। আদিল, তোমাদের চাকরি এখানেই শেষ। মেয়ে সার্ভেন্ট খোকে স্যার, ভয়ে ভয়ে। মেয়ে সার্ভেন্টরা উষাকে নিয়ে গেল। এতক্ষণ চার ভাইয়ের বোনের প্রতি ভালোবাসা দেখছিল নুহা। নিজের অজান্তেই চোখ দিয়ে টপটপ করে পানি পড়ে গেল। ভাইয়ের ভালোবাসা কি সেটা ওর কপালে জুটেনি। ভাইয়ের ভালোবাসা কি সেটাও বলতে পারবে না। নুহা, আজ যদি আমার ভাই থাকত তবে সেও বোধহয় আমার পাশে এভাবে থাকত। তাহলে হয়তো আমার জীবনটাও অন্যরকম হতো। আমাকে চুরি ও ছিনতাই করতে হতো না। ওই মেয়েটার ভাগ্য কত ভালো। সাত কপালের ভাগ্য নিয়ে মেয়েটা পৃথিবীতে এসেছে। আল্লাহ হয়তো সবার কপালে এমন ভাই লিখেনি। তাই তো আজ আমি গৃহহীন ছন্নছাড়া জীবন যাপন করছি। মনে মনে। অরূপ, এই তোমরা কারা? এখানে কি করছ? ভেতরে কিভাবে ঢুকলে? নুহা ও রুস্তমকে দরজার সামনে দেখে অরূপ অনেকটা চেঁচিয়ে উঠল। চার ভাই মাত্র টেবিলে ব্রেকফাস্ট করতে বসেছে। অরূপের কথায় দরজার দিকে তাকাল। অরূপ, তোমদের এখানে কে আসতে বলেছে? রুস্তম, আমগো ওই সাহেব আইতে কইছে। হেই নাকি আমগো দুই জনরে কাম দিব। নুহা, রুস্তম সত্যি বলছে। অরূপ দেখে তো বেশি একটা ভদ্র মনে হচ্ছে না। চুরি করার ধান্দায় আসনি তো? কে আসতে বলেছে তোমাদের? সত্যি কেউ আসতে বলেছে নাকি মিথ্যা? ঈশানক, আমি আসতে বলেছি। অরূপ, কিন্তু কেন ছোট ভাই? ঈশানক, আমাদের কিছু সার্ভেন্ট লাগবে তাই। আদিল, কিন্তু আমাদের তো কোনো সার্ভেন্ট লাগবে না। ঈশা তো সত্যি কি সার্ভেন্ট নাকি অন্য কিছু? ভ্রু নাচিয়ে। ঈশাঙ্ক, তুই চুপ করত। নুহা ও রুস্তম, এদিকে এসো, তোমাদেরকে আমার ভাইদের সাথে পরিচয় করে দেই। ঈশান ওদের দুজনকে ডাইনিং টেবিলের সামনে নিয়ে গেল। নুহার পরনে আজ হালকা আকাশি কালার সেলোয়ার কামিজ, মাথায় ওড়না দিয়ে ঘোমটা দেয়া। অনেকটা নতুন বুবু লাগছে। ঈশান আর চোখে না চাইতেও বারবার তাকাচ্ছে। মেয়েটার জীবন কাহিনী শোনার পর আরও বেশি ভালো লেগে গেছে। ঈশাঙ্ক বড় ভাইয়া, ওর নাম নুহা, আর ও রুস্তম আলী। এখন থেকে বাড়ির অনেক কাজ আছে, সেগুলো করবে। ঈশাত, কি কাজ আছে? আমার জানামতে বাসার আলাদা কাজের জন্য আলাদা সার্ভেন্ট আছে, নতুন করে কোনো লোকের প্রয়োজন নেই। ঈশাঙ্ক, তুই চুপ করবি, একদম নাক গোলাতে আসবি না এসব ব্যাপারে। তুই বাসার খবর কি রাখিস? সারাক্ষণ তো পরে থাকিস বাস্কেটবল নিয়ে, সেটা নিয়েই থাক। ঈশাত, ঈশাঙ্ক, নুহা ও আমাদের মতো এতিম। ওর বাবা মা মারা গেছে অনেক আগে। ছোট থেকে বড় হয়েছে এতিমখানায়। সেখান থেকে বড় হওয়ার পর কাজের জন্য ঢাকায় এসেছিল। কিন্তু মেয়ে মানুষ দেখলেই তো আমাদের ছেলেদের মাঝে সুত্ত জেগে উঠে। তাই নিজেকে অন্য পুরুষের কাছে সোপে না দিয়ে চুরি ও ছিনতাই বেছে নিয়েছে। আমার সাথে সেদিন দেখা হয়েছে। ওর সবকিছু জেনে আমি ওকে কাজ দেওয়ার চিন্তা করেছি। বল ভাইয়ারা, আমি কি ভুল কিছু করেছি? ঈশাত, তুই এত ফাদার ঈশান হলি কবের থেকে? তুই যে এত দয়ার সাগর তা তো জানতাম না। ঈশাঙ্ক, তোর কপালে মার আছে, তুই রেডি থাকিস। দাঁত কটমট করে তাকিয়ে বিড়বিড় করে কথাটা বলে। ঈশাতের দিকে খাইয়া ফালামু লুক দিল। ঈশাত, যা সত্যি তাই বলছি, অমন করে তাকিয়ে লাভ নেই, আমি আবার ভুল বলি না। ঈশাত don't care ভাব নিয়ে জুসের গ্লাসে শব্দ করে চুমুক দিল। আদিল, ঈশাত তুই কি চুপ করবি? অর্ণব, মেয়েটার পরিচয় তো দিলি, চিকনা চাকনা ওই ছোকরাটাকে? ঈশাঙ্ক ও রুস্তমের কথা বলছ? ওর নাম রুস্তম আলী। ছোটবেলায় রাস্তা থেকে এক চোর নিয়ে ওকে বড় করেছে। পড়াশোনা করার সুযোগ তো পায়নি, বরং ছোট থেকে চুরি করেছে, তারপর ছিনতাইকারীতে ঢুকেছে। ভাইয়া, ওরা দুজন খারাপ কাজে ছিল। আমরা যদি ওদের ভালো কাজের সুযোগ করে দেই তাহলে ওরা আর খারাপ কাজ করবে না। রুস্তম, হো বস, আমগো যদি একটা কাম দিতেন তইলে আর চুরি বা ছিনতাই করতাম না। নুহাফ, হ্যাঁ স্যার, আমাদের একটা সুযোগ দিয়ে দেখতে পারেন, আমরা ভালো হতে চাই। অরূপ, তোমরা যে এই বাড়ি থেকে চুরি করে পালাবে না তার কি গ্যারান্টি আছে? নুহা, তোবা তোবা, কি বলেন এসব? আমরা যে প্লেটে খাই সে প্লেট কখনো ছিদ্র করি না। আদিল, বড় ভাইয়া কি বলো তুমি? অর্ণব, আমার মনে হয় ওদের ভালো হওয়ার একটা সুযোগ দেওয়া উচিত। তোমাদের যা লাগবে আমাদের কে বলবে, আমরা সব কিছু দিব। তবে এই বাড়ির কোনো কিছু যদি চুরি হয় তাহলে ব্যাপারটা খারাপ হয়ে যাবে। ঈশাঙ্ক, ওরা কি কাজ করব? অর্ণবক, নুহা তুমি আমাদের জন্য রান্নার কাজে সহযোগিতা করবে। রুস্তম আলী, তুমি বাজারের কাজে সাহায্য করবে। অরূপ, ওদের কাজটা বুঝিয়ে দে। অরূপ, আপনি চিন্তা করেন না বড় ভাই, আমি থাকতে আপনাদের কোনো চিন্তা নেই, আমি সব বুঝিয়ে দিব। এই চলো আমার সাথে। ঈশাঙ্ক, নুহা ওর সাথে যাও, ও তোমাদের কাজ বুঝিয়ে দিবে। নুহা, অনেক ধন্যবাদ আপনাকে। ঈশাঙ্ক, এটা আমার দায়িত্ব। নুহা, আসছি। ঈশাঙ্ক, তুমি কি বুঝবে? তোমাকে আমার চোখের সামনে নিয়ে এলাম কেন? যাতে কোথাও হারিয়ে যেতে না পারো। আমার জিনিস আবার অন্য কারো নজরে রাখতে পছন্দ করি না। মনে মনে। অরূপ ওদের দুজনকে নিয়ে গেল।
ঈশাত টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে ঈশানের কানের কাছে গিয়ে ফিসফিস করে বলল, ঈশাত কেসটা কি রে শান? লাভ মেটার কেস মনে হচ্ছে? কবের থেকে শুরু করলি? ঈশাঙ্ক তুই ভাগলি এখান থেকে? তারিনের কথাটা বড় ভাইয়াকে বলবো না কি রে? ভ্রু নাচিয়ে। ঈশাত চুপ কর, তোকেও আমি কিছু বলবো না। লক্ষ্মী ভাই আমার, তুই কিছু বলিস না। আমিও চুপ, তুইও চুপ। ঈশান কাউকে ব্ল্যাকমেল কি করে করতে হয় সেটা আমি জানি ভাই, তাই আমার সাথে পাঙ্গা নিতে আসিস না, ভাগ এখান থেকে। নিউ ইয়র্ক। বিশাল বড় রুমে মিটিংয়ে ব্যস্ত অচেনা ছেলেটি। মনটা অনেক খুশি খুশি। তার বোনের মৃত্যুর প্রতিশোধ নিতে পারবে। যে কষ্ট তাকে তিন বছর যাবৎ তিল তিল করে শেষ করে দিচ্ছে সেই কষ্ট থেকে অবসান নিবে। মির্জারাও বুঝবে বোনকে হারানোর ব্যথা কাকে বলে। হঠাৎ করে মোবাইল বেজে উঠল অচেনা ছেলেটির। মিটিংয়ের মধ্যে ফোনে কল করাও যায় না, আবার ধরাও যায় না, তাই বারবার কেটে দিচ্ছে। তারপরও ফোনের অপর পাশে থাকা ব্যক্তিটা ফোন দিয়েই যাচ্ছে। মিটিং শেষ করে কল ব্যাক করল সে। এতক্ষণ তার ভাই কল করছিল। ভাই কল ধরার সাথে সাথে এক প্রস্ত বকে দিল, কি ব্যাপার, তোর কি কোনো কমন সেন্স নেই? আমি বারবার কল কেটে দেওয়ার পরও কল দিয়ে যাচ্ছিস। আমি মিটিংয়ে থাকলে যে ফোন ধরি না সেটা কি জানিস না? তোকে সামনে পেলে কি যে করতাম নিজেও জানি না। ভাইয়া, তুমি আমার উপর শুধুই রাগ করছ। তোমাকে খুব মিস করছিলাম, তাই কল করেছি। তোর সামান্য মিসের জন্য আমার কোটি কোটি টাকার টেন্ডারটা মিস হয়ে যেত। তোকে কতবার বলেছি আমি মিটিংয়ে থাকলে ফোন করবি না। সরি ভাইয়া, আমি বুঝতে পারিনি। তুমি কেমন আছো? ব্যবসা বাণিজ্য কেমন চলছে তোমার?